তো গুড মর্নিং সবাইকে। মা বলে শুভ সকাল।
শুভ সকাল।
তুই কোথায় যাচ্ছিস এখন?
আমি তো ঘড়ি পাই না তো, হ্যাঁ একটু হাঁটি।
হাঁটবা?
তোমরা সব ই করো, ভাত ফাত দিয়ে নাও।
ঠিক আছে, আচ্ছা বেশ।
ভাত করাবে না বুঝলো?
কেন কাল রাত্রে মুড়ি খেয়েছো, আজকে ভাত খাবা?
না না খাবো না, খাবো না, আমি ভাত না খেলে ভাত খাবো
কাল মুড়ি আজ মুড়ি, তাহলে দুটো রুটি করে দেবো সকালে।
না, না কিচ্ছু খাবো না।
কালকে রাত্রে আমি ভাত করতে পারিনি, কালকে রাত্রে শরীরটা খারাপ ছিল, ওই যে মা বললো কালকে সারাদিনই উঠতে পারিনি, একদম জ্বর, আরও সমস্যা হচ্ছিল শরীরে। কিন্তু কালকের থেকে আজকে একটু ভালো আছি, কথাটা তো বলতে পারছি, উঠতেও পারছি, যার জন্য ভাবলাম ব্লগটাও করিনি। কালকে আমি উঠতেই পারিনি, ব্লগ কী করে করবো। ও বাপি, বউ তো সকাল সকাল ফোর ফোরটি হয়ে আছে তোমার ওপর।
আরে কাটি হয়ে গিয়েছে,
বলে এটা দৈনন্দিন ব্যাপার, তাই না?
ওটা কোনো ব্যাপারই নয়।
না, দুপুরবেলায় আসলেই আবার গরমা গরম ভাত বেড়ে দেবে, ফু দিয়ে খেয়ে নিবা।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে আজ দূরে না কাছে,
ও অনেকটাই দূরে, তুমি ভাটার কাছে।
ওই জন্যই গাড়িটা নিয়ে যাচ্ছ। আচ্ছা বাপি, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, আমি কল্পনা করতে পারিনি এই গোলাপ গাছটায় এত গোলাপ হবে। দেখো
এই গাছটায় প্রচুর গোলাপ হয়, গোড়াগুলোতে মাটি দিতে হবে চারিদিকে।
সত্যি বাপি, যত্ন করলে না মনে হয় আরো হতো, অযত্নেই কত হয়েছে, প্রচুর গোলাপ হয়েছে, মানে গাছ ছাড়া গোলাপ, খুব ভাল লাগছে দেখতে।
হুম,
তুমি যদি ফ্রি থাকো একদিন কি দুদিন, তাহলে একটু ওই দূরে গিয়ে নার্সারি থেকে চারা নিয়ে এসো না গোলাপের, দিয়ে এগুলো দিয়ে লাগাবো।
যাবো আবার যাবো একদিন, আর ওই নিয়ে আসবো।
এ দেখো ওই গেঁদার ইয়েগুলো সিজনগুলো শেষ হয়ে গেছে, গেঁদা ফুল আর হচ্ছে না, মরা মরা ভাব হয়ে গেছে।
এই গাছগুলো তুলে দেবো এবার,
তুলে দিয়ে গোলাপের চারা বসিয়ে দিও।
সব গোলাপের চারা লাগিয়ে দেবো।
এই গোলাপ গাছটা একটা আছে কিন্তু গোলাপ হয় না, এগুলো সব পরিষ্কার করে দিয়ে।
ওটা তুলে দিতে হবে।
আর এই গোলাপ গাছটা কত লম্বা দেখো, সায়ন পাটকাঠি ধরিয়ে দিয়েছে, যেন মনে হচ্ছে লাউ গাছের মতো উঠে পড়েছে। আমি এই বারান্দার সোফাতেই শুয়েছিলাম, দেখলাম মা কটা সজনের শাক হাতে করে নিয়ে আসলো। মা সজনের শাক নিয়ে আসলে তুমি?
নাই
নাজনের শাক। আমি তাই দেখছি কি, তারপরে তা তোমায় এদিকে যেতে দেখিনি।
এই তো
সেই দিন কিন্তু ওই ডাঁটার শাক দিয়ে সজনের শাক দিয়ে একসাথে খুব ভালো লাগছিল খেতে, তাই না মা বলো?
হুম হুম
কি ভালো লাগছিল। আচ্ছা
চন্দ্র আসবি বললো ভেঙে নিয়ে, এখন পাইনি।
ও এই যে মা সজনের শাক এনে বেছেও রেখেছে। সজনের শাকে জল ধরে না, কচু পাতার মতো। আর এর আগের দিন এক দাদা ভাই বলেছে যে সাথী গোবরের ডাঁটা গোবরের ডাঁটা বলছে, ওই ডাঁটা গাছগুলো কি গোবরের মধ্যে হয়? গোবরের ডাঁটা না, গোবরের ডাঁটা। সাদা ডাঁটাও বলে অনেকে, বাঙালি ডাঁটাও বলে, মানে তিন রকম নামে এক একজন এক এক রকম ভাবে বলে।
হুম
আবার যে লাল লাল ডাঁটাগুলো, ওগুলোকে আবার কাটোয়ার ডাঁটা বলে, ওই ডাঁটার পাতাগুলো আবার ভালো লাগে না খেতে।
এই কুকুর মতো করছি না,
হ্যাঁ ওরে বাপরে, মানে কি বলবো, এ গর্ত করে করে যাচ্ছে তাই করছে।
কুকুর আবার কুকুর তাড়াবে, কুকুর আবার তাড়াবে।
ওই দুটো বাচ্চা আছে, ওই বাচ্চা দুটো ওরকম করছে সারা দিন বদমাইশি, যেখানে যা থাকছে, মানে কি বলবো, জুতো থেকে শুরু করে পা মোছার, নিচেকার পা মোছার বস্তা, সব এক জায়গার জিনিস দেখছে আর এক জায়গায় চলে যাচ্ছে। এত বদমাইশি করতো না যখন আরো ছোট ছিল, এখন যেন বেশি বদমাইশি করছে। মা ঘষির বস্তা রোদ্রে দেবে। ওইখানে দিলে কেন, বাড়িতে কত জায়গা। এবার রান্না হবে, রান্না আমি সব হাতের কাছে রেডি করে দিই, মাই বললো করবে। তখন ওই দেখো এই মাছটা বেঁচেছিলাম, পরে এই মাছটা নিয়েছি। মাছ হবে, আর একটু সজনের শাক তুলেছিল, ওই সজনের শাক হবে। এই মাছটা শুধু, এই মাছটা টক। দেখছো ঘরে তেঁতুল নেই, তেঁতুল এনে ভিজাবো মনে নেই। ও মা তেঁতুল নিয়ে আসো একটু টকের জন্য, আমার খেয়াল নেই তখন। তেঁতুল এই যে অল্প করে কোনো মাছ নিয়েছিলাম তখন, ওটা টক হবে।
আর দুটো ওই শাক নিয়ে আসবো, ওর সঙ্গে দিবা দিবা ভাজা হবে।
কি শাক?
একটু যেখান থেকে থেকে ওর সঙ্গে দিলে তাহলে একটু ভাজা হবে।
ও ছেঁচির শাক, হ্যাঁ হুম হুম, অল্প করেই করো, শাক ও খেতে চায় না।
তুমি খাও না।
আমিও হ্যাঁ খাই, কি আমার শাকটা সে হ্যাঁ দাও, নালে একরকম ভালো হবে না।
আমাকে বললো বাড়ি থেকে যে গুড়ের খেজুর নেবা না, শুকনো খেজুর নেবা। আমি এই খেজুরটা নিলাম। তা আমি এই খেজুরটা নিয়ে এবার যাচ্ছি, দেখা যাক কী নিই। তা এই যাচ্ছি, যেতে যেতে দেখছি ডাবের দোকান। এবার তোমরা তো জানো ওর শরীরটা খুব একটা ভালো নেই, তাই একটা ডাব নেব। তা একটা না নিয়ে দুটো ডাব নিয়ে নিলাম। দোকানদারকে বললাম যে আমি ডাবটা নেব, ডাবটা যেন জল হয়। দোকানদার আমাকে সেই বুঝিয়ে দুটো ডাব দিল। তা দেখো বাড়িতে কিন্তু আমার নারকেল গাছ আছে, নারকেল গাছ থাকতেও আমাকে কিন্তু ডাব কিনে খেতে হচ্ছে। এই তো কিছুদিন আগে বাড়ির গাছ থেকে সব ডাব ফেলে ফেলা হলো। তবে আর একটা জিনিস আমি নিচ্ছি, সেটা হচ্ছে ঘোল। পেট ঠান্ডা রাখার জন্যে এই ঘোলটা নিচ্ছি, কিন্তু জানি না বাড়িতে এসে ও খাবে কি না। বাড়ি আস্তে আস্তে দেখলাম কিনা পাটের হরিণ বিক্রি হচ্ছে। তা বন্ধুরা তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, কিন্তু ইচ্ছা ছিল নেওয়ার জন্য, নিতে পারিনি। সকালে বেরিয়ে বিকালে বাড়িতে ঢোকা, কারণ হচ্ছে আমি বেরিয়েছি বহুতক্ষণ আগে, তখন বাজে দশটা সাড়ে দশটা, আর এখন বাজে সাড়ে বারোটা একটা। তা তোমাদের সাথে আমি কোনো কথা বলতে পারিনি, কারণ চারদিকে গাড়ি ঘোড়া চলছিল, এখানেও চলছে, কারণ ফাঁকা পাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। তা এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো। আমি দেখে এসেছিলাম রান্না করছে, এতক্ষণ গিয়ে রান্না হয়তো হয়ে গিয়েছে। বাড়িতে গেলে এখন একটু বকবে, কারণ হচ্ছে কিছু করার নেই, দোষটা আমারই। এত বেলা হয়ে গেল, এতক্ষণ কী করছিলাম। এই চারদিকে গল্প করতে করতে বন্ধুবান্ধবের সাথে দেখা হচ্ছে, কথা বলছি, কথা বলতে বলতে লেট হয়ে গিয়েছে। এখন যা বাড়ি যাবো, বাড়ি গেলে একটু খ্যাঁকা করবে। তা কিছু মালপত্র কিনলাম সাথীর জন্যে, বাড়ি গিয়ে শেয়ার করব।
খেজুরের প্যাকেটটা তো ছিঁড়ে গেছে, এই খেজুরগুলো আনতে বলিনি, মানে এগুলো তো শুকনো খেজুর, ভিজিয়ে খেতে হবে, এগুলো না।
হুম।
যাকে এনেছো আর কি করা যাবে। আমি কখনো ঘোল খাইনি, ফার্স্ট টাইম ঘোল ট্রাই করবো, জানি না কেমন লাগে, যদি ভালো লাগে খাবো, নাহলে খাবো না। ঘোল ডাব, ডাব দুটো ফ্রিজে ঢুকিয়ে রাখো, কেমন কালারটা দেখো। তোমরা যারা ঘোল খেয়েছো নিশ্চয়ই জানবে, আমি তো খাইনি, আমার কাছে নতুন নতুন লাগছে। স্নান কমপ্লিট করলাম, এবার খাওয়া দাওয়া হবে। বেলা প্রায় পৌনে দুটো বাজতে চললো। ও এখনো স্নান করেনি, একটু দোকানে গেল, মানে ঠাকুর পুজো দিলাম তো, দিয়ে দেখলাম নকুলদানা, মানে নকুলদানা শেষ। তাহলে এখন যদি মনে না করে আনা হয় তাহলে কালকে পুজো দেওয়ার সময় মনে পড়বে, ওই জন্য ধূপকাঠি আর নকুলদানা আনতে গেল। ও আসলে স্নান করবে। আর আমাকে বললো তুমি খেয়ে নাও, তোমার ওষুধ আছে, কিন্তু দেখি ও স্নান করুক, দিয়ে একসাথেই খাবো।
আকাশটা কেমন না মেঘলা মেঘলা ভাব করছে। আর স্নান করার পর বেশ একটু ভালো লাগছে আগের থেকে। আর আমার মা আসবে একটু পরে, মা কালকেই আসতো, মাকে কালকে সত্যি কথা বলিনি যে শরীর খারাপ হয়েছে। তারপরে আমি দেখছি যে জানতে পারবে, ভ্লগ দেখবে, লুকালে আবার বিপদ, ওই জন্য কাল বলেছি। দিয়ে আছি কালকে রাত্রে বলেছি, দিয়ে বললাম ঠিক আছে রাত্রে আর আসতে হবে না, তুমি দিনের বেলায় এসো, মানে আজকে দুপুরের দিকে আসবে। দুপুরের দিকে বলতে দুপুর তো হয়েই গেছে, ওই দুটোর পরে আড়াইটা পৌনে তিনটা নাগাদ আসবে। আমি না খেয়ে নেবো, কিন্তু ও কি দিয়ে খাবে তাই ভাবছি। দেখো একদম শুকনো শুকনো, মাছের টকটাও তো ভালো খায় না। আর মা মাছগুলো না মনে হয় ভাজতে গিয়ে ভেঙে ফেলেছে, দিয়ে সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, বুঝতে পারছি না পিসগুলো কেমন হয়ে গেছে। তো যাই হোক, তোমাকে কি পেঁয়াজ আর লঙ্কা দেবো এর সাথে একটু?
না, খাওয়া হয়ে যাবে, একটা দিন কোনো ব্যাপারই নাই।
তাহলে বসো খেয়ে নাও।
রান্না নাই পায় হতে পারে, কিন্তু খাওয়া তো হবে। যেমন রান্না করবো তেমনই খাবো, এ নিয়ে কোনো চাপ নেই। ও বারবার বলেই যাচ্ছে কী দিয়ে খাবা কী দিয়ে খাবা, কারণ মাছের ঝোল অল্প একটু আছে, শাক ভাজা করেছে, মাছের টক আছে, খাওয়া হয়ে যাবে। এরপরে আবার কী লাগে, তাই না?
আমি তো শুধু পথ চেয়ে রয়েছি মা কখন আসবে, কারণ বলেছে দুপুরে খাওয়া দাওয়ার পরে আড়াইটে তিনটে নাগাদ আসবে। তো সেই কারণেই আমি নই, মায়ের জামাই রাস্তায় ছিল, তো সেই মুহূর্তে তোমাদের সাথে একটু শেয়ার করেছে। এই যে এখন মায়ের সাথে অনেক কথা গল্প হবে। তাহলে মাকে আজকে ঘোল খাইয়েছে,
আমার জামাই, জামাই বললো আপনার ঘোল, জামাই ঘোল খাওয়ালো,
জামাই ঘোলটা খাওয়ালো, অন্য কিছু তো হাতে করে দেয় না, ঘোলটাই হাতে করে দিয়েছে। তো জামাইয়ের ঘোল খা, আমার জন্য ওআরএসের জল নিয়ে আসলো ফ্রিজ থেকে, আর মায়ের জন্য এক গ্লাস ঘোল, পেট ঠান্ডা হবে।
ঘোল।
আমার তো শরীরটা খারাপ গতকালকেই, মায়ের কাছে আমি মিথ্যেবাদী, মাকে কাল মিথ্যা কথা বলেছি, দিয়ে রাত্রিবেলায় বলেছি সত্যি কথা।
বলে না সত্যি কথা যে আমার শরীর খারাপ বা কিছু, কিচ্ছু বলে না,
ফালতু চিন্তা করবে। একটা কথা কি, শুধু শরীর খারাপ এই বিষয়টাই না, আমি আগা গোড়াই মানে ছোট থেকেই, মানে ধরো ছোট বয়সে বিয়ে হয়েছে তখন থেকেই এই বুদ্ধিটা আমার মাথায় কাজ করতো, যদি মায়ের জামাইয়ের সাথে কখনো আমার টক ঝাল সম্পর্কও হতো, স্বামী স্ত্রী সবসময় মিষ্টি মিষ্টি সম্পর্ক থাকবে এমন না, টক ঝালও হয়, সেটা আমি কখনো মাকে ফোন করে বলিনি যে মা এরম না, আমি বলি না।
আজও বলেনি, আজও জানি না,
আমি এটাই মনে করি ওর সাথে আমার কিছু হবে, সে আবার ঠিক হয়ে যাবে, কিন্তু মাকে যেটা বলবো মা সেটা নিয়েই চিন্তা করবে, যখন ভালো থাকবো তখনও মা চিন্তা করবে, ভাববে মেয়েটা হয়তো কষ্টে আছে। তো সেই জায়গা থেকে আমি এগুলো কিছু জানাতে চাই না, কিন্তু ওই যে এখন ফেসে যাই তো ব্লগ দেখে না,
এখন লুকাতে পারে না। আমিও ব্লগ দেখি,
ওই জন্য একটু রয়ে সয়ে সত্যিটা বলি। দুপুরবেলায় খাওয়া দাওয়া করেছি, দিয়ে তারপরে খিদে হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, দিয়ে বললো ডাবের জলটা খাও। এইভাবে খাওয়া, একটা কিছুতে ঢেলে দাও।
একটা কিছুতে ঢেলে দিতে হতো।
তখন খেলাম, হয়েছে সর আছে ভেতরে,
শর্টটা দেখতে হবে না, জলটা দেখো।
আমি সর খাবো না থাকলেও।
পুরো মনে হচ্ছে কি মানে থেকে থেকে সব অন্ধকার হয়ে যাচ্ছে, আর মনে হচ্ছে কি ঘুরে পড়ে যাবো।
বড় তাহলে একদম তো তুই নাহলে ডাক্তারের কাছে যা, এরকম করে থাকিস না, মাথা ঘুরে পড়ে গেলে হিতে বিপরীত হবে না। যা তুই।
তুমি কোথায় গেছিলে?
বাস স্ট্যান্ডে।
ভাত খেয়ে উঠি বাস স্ট্যান্ডে চা খেতে।
ও একটা ঘটাবে, তুই দেখ না,
হুম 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 ওর একটা হবে, আমি সেরে উঠবো, কিন্তু ও পড়বে দেখবা।
ওর বড় সড়ো কিছু হবে। হ্যাঁ,
সারাটা রাত্রে ঘুমায় না, হ্যাঁ মানে কি বলবো, সকালবেলায় পাঁচটা সাড়ে পাঁচটা সাড়ে চারটে ওই টাইমে ঘুমায়, সাড়ে চারটে না পাঁচটা সাড়ে পাঁচটা।
আর এতবার চা খায়।
আমার যদি ঘুমন্ত অবস্থায় কখনো আমার চোখটা খুলে এই এরম ঘাড়ে মাথা দিয়ে আমার মুখের দিকে তাকিয়ে থাকে, আমি সব ভয় পেয়ে যাই জানো। দেখো আজকে কে বেড়াতে এসছে, এই দিদিটা গপুকে বেড়াতে নিয়ে এসছে। বাঁশিটা হাত থেকে বারবার পড়ে যাচ্ছে, দোকানের সিস্টেম নেই। কি সুন্দর দেখো চুড়ি বাঁশি, এগুলোর উপর বোধ হয় না সব বালা।
হ্যাঁ, বালা।
তো রুটি হয়ে গেছে, এখন একটু সুজি বানিয়ে নিচ্ছি রুটির সাথে খাওয়ার জন্য। মাছ তো বেছে কুচে নিলাম, খুব সামান্য একটুখানি আছে, ওইটাই নেওয়া হবে একটু করে, আর এই সুজি থাকবে। আর এই যে দুধ গরম করাও হয়ে গেছে। ও বেলায় আমার কর্তা খেজুর এনেছিল, ওগুলো পছন্দ হয়নি, সেগুলো ভিজিয়ে খাওয়ার, এটা ঠিক আছে। নাও তুমিও নাও,
তোমার জন্য নিয়ে এসেছি, তুমি খাও।
তোমার জন্য নিয়ে এসেছি। কেন আমার নাম লেখা আছে নাকি খেজুরের মধ্যে যে আমাকেই খেতে হবে?
নাম লেখা নয়,
তাহলে
যার জন্য যেটা নিয়ে আসতে হয় সে সেটা খাবে।
হ্যাঁ, এই খেজুরগুলো খেতে ভালো, বেশ ফ্রেশ আছে। আর শুকনোগুলো কিরকম লাগে বলো তো?
খেলাম একটু সুজি, কারণ আমার জন্য একটু সুজি রেখে দিয়েছিল, সুজি খেলাম। খা আমি সুজিটা খেয়ে হাতটা ধুয়ে সত্যি সত্যি জল খাচ্ছিলাম, তখন বললো কিনা টেম্পারেচারটা কত দেখি, খুব গরম লাগছে। টেম্পারেচারটা দেখলো উনত্রিশ চলছে, দিয়ে বললো ওখানে এসিটা চালাও। তো নিজে নিজেই দেখলাম এসিটা চালালো, চালিয়ে ওই যে সুইচ।
মানে আমি কোনোদিনও এসি চালানি, ফার্স্ট টাইম নিজের ইচ্ছায় চালালাম, তাই তোমাদেরকে বলছে।
তা আমি অবাক হয়ে গেলাম যে পাখা চালাতে মানে দ্বিধাবোধ করে, সে আজকে নিজের ইচ্ছাকৃত এসি চালালো।
আমি চালাই না। আজকে ফার্স্ট টাইম আমি এসি চালালাম নিজের ইচ্ছায়, কারণ মনে হয় শরীরটা খারাপ তো থেকে থেকে কেমন একটু ঘাম ঘাম হচ্ছে, চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে, তো গরম লাগছিল, ওই জন্য বললাম এসিটা চালাও, ভালো লাগছে না। আর আমাদের ফ্যানের হাওয়াটা খাটে আসে না ফল সিলিং এর জন্য।
না পাখাটা না পাখাটা এমন জায়গায় লাগানো আছে, খাটটা হয়ে গেছে সাইডে আর পাখাটা হয়ে গেছে।
আমাদের যে ছাদের যে পাখার অ্যাঙ্গেল করা, সেটা কিন্তু এই খাট সোজাই করা আছে, সেরকম ভাবেই বলা হয়েছিল।
হুম
কিন্তু যখন ফল সিলিং করা হলো তখন ওই ঘরের মাঝখানে ডিজাইন অনুযায়ী বসলো, দিয়ে ওই মানে ওখানে ফ্যান চললো আর খাটে হাওয়া আসে না।
তাহলে আর কি, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।